প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই এই যে সমাজে নেশা জেনা মিথ্যা অবৈধ উপার্জন এই যে সমাজে নেশা জুয়া জেনা ব্যবচার অবৈধ উপার্জন মিথ্যাচার জুম এগুলো থেকে বাঁচার উপায় কি সবাই জানি খারাপ ওই যে মেয়েটা জামা পরে ঘরে বোরখানা পরে মুখ দেখায় কাটে ও জানে এটা ইসলাম সমর্থন করে না কারণ মুসলমান ওর কাছে জাস্ট মনে হয় যে ও শালীন আছে ওর কাছে মনে হয় যে ও হাতা কাটা ব্লাউজ পরে নাই মানে কেমন আমি বলি বেপর্দা মহিলার আর এদেশের নেশা করার অবস্থা সমান এদেশের নেশাখোর যতটা মাতাল একটা বেপর্দা মহিলা ঠিক ততটাই মাতালে গেছে কি না বলবো যে সিগারেট খাই সে বলেছে আরে কত মানুষ গাঁজা গুজা খাইয়া দিনে দুটা খেলে একটা সিগারেট সে গাঁজা করছে ভালো মনে করে

এবারে আসেন যে অবৈধ জেনারা বিচারে লিপ্ত বিয়ে করে সবাই ছেলে মেয়ের সম্পর্ক বলে যে শোনো মানছে দশটা পাঁচটা প্রেম করে আজকে করে কালকে ছাড়ে আমি সাথে চার বছর থেকে একজনের সাথে আসি এর বিয়ে করবো ও নিজের এমনি ভালো বলে